কেমন আছে? আশা করি সবাই ভালো আছে। তো এই যে সোনামাকে ডিম দিয়ে দিয়েছি সকাল সকাল, কিছু রান্না করিনি তার জন্য। এখন বস হয়ে গেছে রান্না, তখন হয়নি। হাই হাত, এই যে হাত দেখতে পাচ্ছ, ডিম খেতে বলছি ডিম খাই না। ডিম খাও, ডিম খাও, ডিম খাও, দেখিয়ে দাও তো সবাইকে, ডিম খাইয়ে দেখিয়ে দাও তো, দেখাও। এই যে দেখো ডিম দেখতে পাচ্ছ, খাও। এই যে দেখানোই সার, খাওয়ার দিকে নাই। তো এই যে দেখো খিচুড়ি দেখতেই পাচ্ছ, তোমাদেরকে দেখাচ্ছি। আর গরম তাই বলছে মুখ, হ্যাঁ। আর এই যে আমার তরকারি হচ্ছে দেখতেই পাচ্ছ কড়াইয়ে, আর ভাতও বসিয়ে দিয়েছি হাঁড়িতে। আর আজকে বাইরে বৃষ্টি পড়ছে, হ্যাঁ থাক ওটা থাক, পরে দেখাবো। আর এই যে দেখো বাইরে বৃষ্টি হচ্ছে, বাইরে বৃষ্টি হচ্ছে, এখানে আসে না, এখানে আসে না। আর আমাদের গাছে দেখো কত ফুল ফুটে আছে। গুড মর্নিং, শুভ সকাল তোমাদেরকে। আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। যারা আমার বড় আছে তাদেরকে প্রণাম, আর যারা আমার মধ্যবয়সী আছে তাদেরকে অনেক ভালোবাসা, আর যারা আমার থেকে অনেক ছোট আছে তাদেরকে অনেক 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 আশীর্বাদ রইল। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। নতুন একটা ব্লগ শুরু করছি, সবাই আমার পাশে থেকো আর আমি তোমাদের সবার পাশে আছি। তো চলো। আর এই যে দেখতে পাচ্ছ মেয়ে, আর এদিকে আমার পুড়ে যাচ্ছে ব্লগ করতে যে, বেশি টেস্ট করতে যে তরকারি আমার পুড়ে গেছে দেখো। মানে ব্লগ করছিলাম ওইদিকে খেয়াল ছিল না, তো দেখো পুড়ে পুড়ে লেগে ধরেছে। এখন আর তরকারিটা ভালো লাগবে না, তখন ভালো লাগতো। যা দেখে কালারটা আর সেন্টটা এত সুন্দর বেরিয়েছিল, ভাবলাম তরকারিটা আজকে সেই হবে, একার সেই তো সেই হয়ে গেল। মেয়ের জন্য বাটিতে অল্প একটু খিচুড়ি নিলাম বেড়ে, সূর্য কুমড়া আলু ভীম টিম দিয়ে করেছি। আর ঘরের অবস্থা দেখো কি অবস্থা। আর ওই যে ওই বিছানা, ওই বিছানা একটু পরিষ্কার আছে তো আপাতত এই তো। আর মেয়ে আমার পিছে পিছে ঘুরছে। তো চলো তোমাদের সঙ্গে আবার পরে আসছি। হ্যাঁ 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 চলো, ডিম, হ্যাঁ ডিম, চলো। দেখো আমার মেয়ে মাছ বাচ্ছে, এখন বড় হয়ে গেছে, আবার খাচ্ছেও। খায় না, ফেলতে দেবো, আচ্ছা ফেলে দিচ্ছি। বাচ্চা বাচ্চা কি করে জানি বাচ্চা, হ্যাঁ এইভাবে, হ্যাঁ দেখো আমি জানি না, আমার মেয়ে বাঁচতে জানে। দেখো কেউ বলবে দেড় বছরের বুড়ি, মনে হচ্ছে পাকা বুড়ি একদম। বাচ্চা বাচ্চা মাছ বাচ্চা। হ্যাঁ ও সামনের ক্যামেরা ভালোবাসে, পিছনে বোঝে না।
হ্যাঁ হ্যাঁ। কি করছে মা?
মাছ
মাছ বাচ্চ?
হ্যাঁ
আর তো মা কি করছে? মা কি করছে?
বললো, আচ্ছা আচ্ছা থাক, বললো মাছ বাছো
মাছ বাচ্চা স্বাগতা,
বললো হ্যাঁ।
বাছো বাছো। হ্যাঁ
এই যে এখানে আছে, এখানে এই যে, এই যে কত, এই যে কত, বাছো বাছো।
হুম, বাহ বাহ,
এই যে এই যে কত, এই যে এগুলো সব আমাদের মাছ বাছা হয়ে গেছে, আলুর তরকারি হয়েছে, চা দিয়ে খাবো।
বলো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
আর ও সামনের ক্যামেরা দেখার জন্য ব্যস্ত হয়ে গেছে,
কি?
সামনে দেখাবে।
তো এই যে আমাদের ভাত হয়ে গেছে আর আলুর তরকারি।
দেখো স্বাগতা মাছ বাছছে।
স্বাগতা মাছ বাছছে, বাবা রে, হ্যাঁ স্বাগতা মাছ বাছছে।
হ্যাঁ, এদিক দিয়ে ক্যামেরাটা আনো,
দেখো কি, কই মাছ বাছা দেখাও তো।
দেখি তো তো মাছ দেখো হচ্ছে এইভাবে।
হুম, এদিকে দেখাও, এদিকে ক্যামেরাতে দেখাও, এটা ক্যামেরাতে দেখাও মাছ।
এদিকে এদিকে ধরো বাছো, এই যে মোবাইলে দেখি তো, মোবাইলে মোবাইলে এই যে দেখো মাছ বাচ্ছে, দেখো ওর কাজের নেশায় আছে এখন, ওদিকে ভিডিও করার নেশায় নেই।
এদিকে
ও ভাবছে এদিকে আসো না, এদিকে আসো। এই যে হ্যাঁ, এই যে দেখো মাছ বাচ্ছে, মাছকে চিমটিয়ে চুমটিয়ে কি করছে তাও শিখছে মাছ বাচ্ছে। দেখো নিচে ধরো, আমাদেরকে না দেখো, ওকে তো দেখো, একটা একটা করে মাছে আশলাগুলো ফেলছে, দেখো টেনে টেনে আনছে, দিয়ে ছিটছে, দিয়ে ফেলছে। আমি আবার ঠিক করে দিই, এইভাবে এইভাবে এরকম করতে হয়। নাও বাছো। তো দেখো মেয়ে মাছ বাছতে পারে, দেখো একটা একটা করে আঁশ ফেলছে, দেখো। আর কি গীতার আর টেনশন নেই, চিন্তা নাই, মেয়ে বড় হয়ে গেছে, গীতার একা নেই এখন। এখন এখন ভিডিও হবে, মায়ের বাড়িতে আগে রান্না বান্না করে ভিডিও করতে বসে যাবো।
গীতার মেয়ে বড় হয়ে গেছে।
দেখো কি সুন্দর মাছ বাচ্ছে রে,
স্বাগতা কি করছো?
মাছ বাচ্ছে, আসলাগুলো মাটিতে পড়ছে সেটাও তুলে রাখছে, দেখো প্যাকেটে রাখতে হয় সেটাও জানে, দেখো। হয়েছে হয়েছে হয়েছে, এবার হাই করে দাও সবাইকে। আটটা না, আরো মাছ বাজবে, একটাই হয়নি, আরো লাগবে ওর।
এই যে দে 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 স্বাগতা, আরে মাছ বাছবা দেখো, বলে দাও।
হাই করে দাও সবাইকে, ওই যে ক্যামেরাতে দেখছে, শেষ শেষ, এটা তো শেষ।
এই দে দে, মাছটা বুটি বার করে দিলে।
মাছ বাঁচতে বাঁচতে দেখো মাছটার অবস্থা কি করেছে। হ্যাঁ, তো চলো তোমাদের সঙ্গে আবার পরে আসছি, ঠিক আছে।
ঠিক আছে,
ও মোবাইলে ভিডিও করছে নিজে নিজে, মোমো নিচ্ছে, আর এই যে এই যে করছে, এই যে এই যে মোমোতে ভিডিও করছে, মানে মোবাইলটা এনে দেবে, দেখতে পাচ্ছ? মানে কি আর বলবো আমি। এই যে মোমো দেখিয়ে দাও এখন, এই যে ও ভিডিও করছে ক্যামেরা দিয়ে, এই যে আমি মাংসের স্যুপ নিয়ে বসে গেছি।
দেখে দাও, ভিডিও করে দেখিয়ে দাও, ওগুলো ওগুলো ভিডিও করে দেখাও।
ওই যে ওই যে মোমো খাবে, ওই দেখো কিভাবে খেতে হয়, দেখতে পাচ্ছ? দেখো আরেকটা, দেখো আরেকটা, সব দেখাচ্ছে।
আর একটা মোমো, হ্যাঁ মোমো।
হ্যাঁ,
কি নাম বলে দাও তো? সাগর তো তোমার নাম না, মোমো বলে দাও তো, মোমো গরম মোমো বলে দাও তো। হম, এইভাবে খেতে হয়। ট্রেন, হ্যাঁ ট্রেন যাচ্ছে। মোমো বলে দাও তো।
তো এটা ভিডিও করে দেখিয়ে দাও, মোবাইলে ভিডিও করে দেখাও।
এ তো বরমহাশয় এদিকে তরমুজ খাচ্ছে আর আমরা মহারানী দুইটা।
ওটাতে দেখাও, ওটা ভিডিও করো, এটা মোবাইলে ভিডিও করো।
এই যে এভাবে ভিডিও করতো, ভিডিও করছিল
হ্যাঁ, ওগুলো দেখাও, ওগুলো ওগুলো ওগুলো।
মোবাইল থাক। হ্যাঁ এই যে দেখো, হ্যাঁ চলো বরমশাইকে দেখিয়ে দিচ্ছি তোমাদের কি করছে দেখো।
হ্যাঁ ঠিক আছে, টাটা করো,
টাটা। তরমুজ খাচ্ছে, তরমুজ।
টাটা, বাই বাই। আমার মেয়ের দেখছো এখন গীতার থেকে বড় বাড়িয়া গীতা, তাই তো? তাই তো মা, তাই তো? হ্যাঁ বলো।
বাহ।